কৃষ্ণপ্রেমের কথা উঠতেই মনে পড়ে মীরা ও রাধার কথা, কিন্তু মধ্যযুগীয় আরও একজন মহাপুরুষ যিনি কৃষ্ণপ্রেমে মোহিত হয়েছিলেন। এছাড়া ভক্তিবাদের সূচনাও হয়েছিল তার হাত ধরে, যার নাম উঠলেই মনে পড়ে যায় তৎকালীন mayapur বা আজকের নবদ্বীপের কথা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, শ্রী চৈতন্য মহাপ্রভুর কথা বলছি। আগে আরও একবার এই স্থানে ভ্রমণ করেছি, তবে সত্যি বলছি এত কিছু রয়েছে এখানে যে একেবারে সব দেখে শেষ করতে পারিনি, তাই আবারও ফিরে আসা। এখানে বেড়াতে এলে বেড়ানোটাকে দুটো ভাগে ভাগ করে নেওয়াই ভালো। প্রথম ভাগ হলো নবদ্বীপ ধাম স্টেশনে নেমে শ্রী কেশবজি গৌড়ীয় মঠ হয়ে পোড়ামাতলা, আর দ্বিতীয় ভাগ হলো bishnupriya halt স্টেশনে নেমে বুনো রামনাথের ভিটা দিয়ে শুরু করে গোরাচাঁদের আখড়া। তবে আপনারা চাইলে সম্পূর্ণ নবদ্বীপ একদিনেই ঘুরে দেখতে পারেন, তবে তার জন্য এক রাত কিন্তু এখানে থাকতেও হতে পারে। এখানে থাকার জন্য গেস্ট হাউস ও হোটেল এবং আশ্রমের নিজস্ব রুমও আছে। তবে যে আশ্রমে থাকবেন সেই আশ্রমে কিন্তু আগে থেকে কথা বলে নেবেন। নবদ্বীপ ভ্রমণের প্রথম ভাগ আপনাদের আগেই দেখিয়েছি। এছাড়া সেখানে শেয়ার করেছি কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন ও খরচই বা কতর মতো যাবতীয় বিষয়গুলি। যদি সেই পর্ব না দেখে থাকেন তাহলে নিচের ডেসক্রিপশান বক্সে ও ওপরের আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, প্রয়োজন হলে অবশ্যই তা দেখে নিতে পারেন। আজ এই পর্বে নবদ্বীপ ধাম স্টেশন থেকেই শুরু করব নবদ্বীপের দ্বিতীয় ভাগের যাত্রা। তবে বলে রাখি, দ্বিতীয় ভাগের নিকটতম স্টেশন কিন্তু bishnupriya halt. সব ট্রেন bishnupriya halt থামে না, তাই আগে থেকে ট্রেনের টাইম ও স্টপেজ জেনে নিয়ে তবেই কিন্তু এই স্টেশনে নামুন। তবে আপনারা চাইলে নবদ্বীপ ধাম স্টেশনেও নামতে পারেন। ট্রেনের ডিটেলস ও টোটো দাদার কন্ট্যাক্ট নাম্বার নিচের ডেসক্রিপশান বক্সে আপনাদের সুবিধার্থে দিয়ে দিলাম। যাত্রা হোক শুরু নিয়ে গৌরাঙ্গের নাম। আজ আবারও আপনাদের ঘুরে দেখাবো শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান নবদ্বীপ ধাম।
সময় এখন সকাল চারটে বেজে এক মিনিট। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বারাসাত স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। সুপ্রভাত। টুকরো ভ্রমণের আবারও এক নতুন ব্র্যান্ড নিউ এপিসোডে সকলকে আমার চ্যানেলে স্বাগত। কেমন আছেন সকলে? আজ পনেরোই মে দু হাজার চব্বিশ, বাংলার পয়লা জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। নবদ্বীপে আপনারা কোথায় থাকবেন, কি দেখবেন আর ঘোরার খরচই বা কত, তার সমস্ত তথ্য কিন্তু থাকবে এই ভিডিওর মধ্যে। তাই একটাই কথা বলবো, ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখুন, আর স্কিপ করে দেখলে কিন্তু আপনারই লস। আর এবারের জার্নিতে কিন্তু আমি একা নই, আমার সঙ্গে আছে আমার মা, মাসি এবং মাসতুতো ভাই। তো সবাই মিলে একখানা জোরদার জার্নি হবে।
আমি এখান থেকে যাব শিয়ালদা এবং শিয়ালদা থেকে ধরবো হচ্ছে jangipur road express. আগের বার jangipur road express ধরে গেছিলাম অম্বিকা কালনা, আজ সেই jangipur road express ধরেই যাব নবদ্বীপ ধাম। আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান শেয়ার করে রাখি। নবদ্বীপ ধাম গেলে আপনারা কিন্তু নবদ্বীপ ধামেও নামতে পারেন, এছাড়া নামতে পারেন হচ্ছে bishnupriya halt. কারণ যতদূর সম্ভব আমি জানি এবং আমার এক দর্শক বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে বিষ্ণুপ্রিয়া হল্টে নামলে নাকি সবথেকে নাকি সুবিধা হয়, আর বিষ্ণুপ্রিয়া হল্টই হচ্ছে নবদ্বীপ ঘুরে দেখার হচ্ছে বেস্ট স্টেশন। তাই একটাই কথা বলবো, আপনারা যারা আগামী দিনে নবদ্বীপ ধাম বেড়াতে যাচ্ছেন তারা নবদ্বীপ ধামেও নামতে পারেন এবং বিষ্ণুপ্রিয়া হল্টেও নামতে পারেন। নবদ্বীপ ধামে কিন্তু এক নম্বর স্টেশন থেকে বেরোলে টোটো স্ট্যান্ড থেকে প্রচুর টোটো পেয়ে যাবেন, তারা আপনাদের ঘুরে দেখাবে সমস্ত মন্দিরগুলি। এছাড়া বিষ্ণুপ্রিয়া হল্টে নামলেও সেখানেও টোটো স্ট্যান্ড আছে, সেখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন। আর যেহেতু jangipur road express বিষ্ণুপ্রিয়া হল্টে যাবে না, সেক্ষেত্রে আমরা নেমে পড়বো হচ্ছে নবদ্বীপ ধাম। এর আগে যখন আমি নবদ্বীপ ধাম ভ্রমণ করেছিলাম তখন আপনাদের দেখিয়েছিলাম নবদ্বীপ ধাম সহ মায়াপুরের বিভিন্ন দর্শনীয় জায়গা, কিন্তু আপনাদের কথা দিয়েছিলাম যে ইস্কন মন্দিরটা আপনাদের একদিন কভার করে দেখাবো। তাই আজ নবদ্বীপের অন্য পাশ মানে বিষ্ণুপ্রিয়া হল থেকে নেমে যে কটা দর্শনীয় স্থান আছে সেগুলো আজকে দেখবো। মানে সেটা আমরা নবদ্বীপ ধাম থেকেই টোটো নিয়ে যাব, তারপর আমরা bishnupriya halt station লাগোয়া যে কটা দর্শনীয় স্থান আছে দেখে চলে যাব হচ্ছে nabadwip ghat. তারপর নবদ্বীপ ধাম থেকে লঞ্চ এবং ভুটভুটিতে চেপে চলে যাব হচ্ছে ওপারে মায়াপুরে, এবং আজ ঘুরে দেখাবো মায়াপুর ইস্কন মন্দির। দেখি কতদূর কি সম্ভব হয়, যতটুকু সম্ভব হয় অবশ্যই আপনাদের ঘুরে দেখাবো এবং তার সমস্ত রকম ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন, ট্রেনের খবর হয়ে গেছে, ট্রেনে উঠে শিয়ালদা পৌঁছে আবার বাকি কথা হচ্ছে। চলুন তাহলে, ট্রেন ঢুকে গেছে, ট্রেনে উঠি, উঠে শিয়ালদা পৌঁছে আবার বাকি কথা হচ্ছে। সময় এখন সকাল পাঁচটা বেজে পনেরো মিনিট। এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি শিয়ালদা স্টেশনে। এটা শিয়ালদা স্টেশনের দশ নম্বর প্ল্যাটফর্ম। এবার দেখতে হবে কোথায় দিয়েছে jangipur road express, কারণ ওই ট্রেন ধরেই আজ আমি পৌঁছাবো আমার গন্তব্যে। সাত নম্বর প্ল্যাটফর্মে কিন্তু দাঁড়িয়ে আছে one three one double seven Sealdah Jangipur road express. এই ট্রেন ধরেই আজ আমি পৌঁছাবো আমার গন্তব্য নবদ্বীপ ধাম। চলুন ট্রেনে উঠে পড়া যাক। কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি, কিছু তথ্য। আমরা এখান থেকে যাব হচ্ছে নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধামে কিন্তু আগের বার যে দাদার সঙ্গে ঘুরেছিলাম সন্তুদা, সন্তুদাই আজ আমাদের বিষ্ণুপ্রিয়া হল্টের যে পার্টটা, সেই পার্টটা পুরোপুরি ঘুরিয়ে দেবে। এর আগে কিন্তু আমরা নবদ্বীপ ধাম থেকে নেমে নবদ্বীপ ধামের পার্টটা কভার করেছিলাম, আর আজকে আমরা কভার করব হচ্ছে বিষ্ণুপ্রিয়া হল্টের দিকে যে পার্ট, সেই পার্টটা। আপনারা যদি নবদ্বীপ ধামের সেই ভিডিওটি দেখতে চান তাহলে কিন্তু চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং উপরের আই বাটনে লিঙ্ক পেয়ে যাবেন। জার্নির শুরুতে একটাই কথা বলবো, ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। ট্রেন যথারীতি শিয়ালদা স্টেশন ছেড়ে দিল। দেখুন এবার সামনের দিকে এগোচ্ছে।
ট্রেন আপনার যথারীতি ঢুকছে দমদম জংশন। ক্রস করছি গরিফা স্টেশন, আর গরিফা স্টেশন ক্রস করার পরেই আসবে কিন্তু গঙ্গার ওপর জুবিলি সেতু, যেটা উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি জেলাকে যুক্ত করেছে। কালীনগর ছেড়ে দিল, আর এরপরেই আসছে নবদ্বীপ ধাম, যেখানে আজকে আমার গন্তব্য। সময় এখন সকাল আটটা বেজে তেইশ মিনিট। এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি নবদ্বীপ ধামে। এটা নবদ্বীপ ধামের তিন নম্বর প্ল্যাটফর্ম। এবার এখান থেকে আমি ট্রান্সফার হবো এক নম্বরে, এবং এক নম্বর থেকে ধরে নেব আমার বুক করে রাখা টোটো। চলুন বাইরে গিয়ে আবার কথা হচ্ছে।
nabadwip dham স্টেশনের বাইরের যে টোটো স্ট্যান্ড আছে তাদের ঘুরে দেখানোর রেট শুরু সাড়ে তিনশো টাকা থেকে। তারাই আপনাদের বলে দেবে কি কি ঘোরাবে। যদি সিলেক্টিভ জায়গা ঘুরতে যান সেক্ষেত্রে রেট কিন্তু বেশি হবে, তবে দরাদরি করে নিলে কমেও হয়ে যেতে পারে। nabadwip dham স্টেশন থেকে সন্তুদার টোটোয় চেপে প্রথমেই চললাম বিষ্ণুপ্রিয়া হল্টের দিকে অবস্থিত বুনো রামনাথের ভিটার উদ্দেশ্যে। রামনাথ তর্ক সিদ্ধান্ত, যিনি বুনো রামনাথ হিসেবেই অধিক প্রসিদ্ধ। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময় রামনাথ জন্মগ্রহণ করেন। তবে তার জন্মস্থান নিয়ে ইতিহাসবিদদের মধ্যে মতভেদ দেখা যায়। ডক্টর অলোক কুমার চক্রবর্তীর মতে তিনি ধাত্রীগ্রামের ভট্টাচার্য বংশীয় অভয়রাম তর্কভূষণের পুত্র ছিলেন। আর যজ্ঞেশ্বর চৌধুরীর মতে সমুদ্রগড়ই নাকি রামনাথের জন্মস্থান। অষ্টাদশ শতাব্দীর বিশিষ্ট নৈয়ায়িক পণ্ডিত এবং আদর্শ শিক্ষক ছিলেন রামনাথ। নবদ্বীপের একটি বনে তিনি চতুষ্পাঠী স্থাপন করেছিলেন, আর তার এই চতুষ্পাঠী বনের মধ্যে হওয়ার জন্যই তাকে বুনো বলা হতো। এই ভিটেতেই আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে অবিভক্ত বাংলার নবদ্বীপ তথা ভারতের সুপ্রাচীন শিক্ষাকেন্দ্র গড়ে ওঠে। এছাড়া পাইকপাড়ার রাজা ইন্দ্রচন্দ্র সিংহের সভাপতিত্বে এবং অবসরপ্রাপ্ত ডেপুটি ম্যাজিস্ট্রেট মহেন্দ্রনাথ ভট্টাচার্যের সম্পাদনায় দেশের পণ্ডিত মণ্ডলী এবং সংস্কৃতের অধ্যাপকদের নিয়ে সংস্কৃত চর্চাকে পুনর্জাগরণের উদ্দেশ্যে বঙ্গবিবুধ জননী সভা স্থাপন করা হয়েছিল এখানেই।
দু হাজার উনিশ খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক বুনো রামনাথের ভিটে নবদ্বীপের হেরিটেজ স্থান হিসেবে তালিকাভুক্ত হয়। বুনো রামনাথের ভিটা থেকে বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থানের দিকে যেতে হলে রাস্তায় আপনার সঙ্গী হবে বুড়োরাজের মন্দির ও শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রম। প্রথমেই দর্শন করে নিলাম বুড়োরাজের। বর্তমানে বুড়োরাজের মন্দিরটিকে নতুনভাবে সাজিয়ে তোলার কারণে মায়ের মন্দিরেই ঠাঁই হয়েছে বুড়োরাজের। এরপর এসে পৌঁছালাম শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমে, যা শ্রী শ্রী রামকৃষ্ণ লীলার অনুসারীদের মধ্যে একজন অসাধারণ ব্যক্তিত্ব দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, যা আজ আমাদের কাছে সহজভাবে এবং স্নেহের সাথে গৌরী মা নামে পরিচিত। এই গৌরীমা ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণদেবের প্রত্যক্ষ শিষ্যা এবং শ্রী শ্রী সারদা দেবীর ঘনিষ্ঠ সহচর। শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের নবদ্বীপ শাখার মূল মন্দিরটিতে রয়েছে সারদা দেবীর ছবিসহ গৌরনিতাইয়ের বিগ্রহ এবং জগন্নাথ বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহ। এখানে কিন্তু থাকার জন্য ঘরও রয়েছে, তবে আগে থেকে মিশন কর্তৃপক্ষের কাছ থেকে চিঠি করে নিয়ে আসতে হবে।
এবার আমরা যাচ্ছি বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থান।
শ্রীমতী বিষ্ণুপ্রিয়া দেবী ছিলেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের স্ত্রী। চোদ্দোশো ছিয়ানব্বই সনের মাঘ মাসের শ্রী পঞ্চমী তিথিতে নবদ্বীপ মালঞ্চপাড়ায় রাজপণ্ডিত সনাতন মিশ্রের ঘরে জন্ম হয় বিষ্ণুপ্রিয়া দেবীর। পরবর্তীতে নিমাই পণ্ডিতের প্রথম পত্নী বিয়োগের পর সেই বিষ্ণুপ্রিয়াকে পুত্রবধূরূপে বেছে নিয়েছিলেন স্বয়ং শচীদেবী। নবদ্বীপের পশ্চিম প্রান্তে অবস্থিত ছোট্ট হল্ট স্টেশনটি বিষ্ণুপ্রিয়া দেবীর নামেই নামাঙ্কিত। আর এই হল্ট স্টেশন থেকে ঢিল ছোড়া দূরত্বেই বিষ্ণুপ্রিয়ার জন্মভিটে। ইতিহাস সাক্ষী রেখে সেই সময়ের কোনো চিহ্ন এখন আর অবশিষ্ট নেই। নবদ্বীপে প্রতিদিন অসংখ্য পর্যটক এলেও তাদের বেশিরভাগের কাছে অবহেলিতই রয়ে গেছে বিষ্ণুপ্রিয়ার এই জন্মভিটে। বিষ্ণুপ্রিয়া দেবীও থেকে গিয়েছেন ইতিহাসের অন্তরালে। নবদ্বীপ শহর হেরিটেজের তকমা পাওয়ায় শহরের ঐতিহ্যবাহী শতাধিক স্মারকের তালিকায় দ্বিতীয় নামটাই ছিল এই বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মভিটের। এখানে মূল মন্দিরের গর্ভগৃহে গৌর বিষ্ণুপ্রিয়ার বিগ্রহ ছাড়াও পার্শ্ববর্তী একটি মন্দিরে রয়েছেন বিষ্ণুপ্রিয়া দেবীর পিতা সনাতন মিশ্র ও মাতা মহামায়া দেবী।
বিষ্ণুপ্রিয়া দেবীর জন্মস্থান থেকে বেরিয়ে এবার এসে পৌঁছালাম গানতলা রোডে অবস্থিত শ্রী শ্রী বলদেব জিউ মন্দির বা বলদেব বাড়ি। শান্ত, সুবিশাল, পরিচ্ছন্ন ও খুব সুন্দর এই মন্দিরের পরিবেশ। এরপর একটু এগিয়েই দেখে নিলাম শ্রী শ্রী কানাই বলাই মন্দির, যা অবস্থিত নবদ্বীপের উডবার্ন রোডে। কানাই বলাই মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউর মন্দির। এরপর ঢুকে পড়লাম সেখানে।
শ্যামসুন্দর জিউ মন্দির দেখা হয়ে গেল। শ্যামসুন্দর জিউ মন্দিরে কিন্তু এখানে কিন্তু খাবার খাওয়ানো হয়। আপনারা যদি আসেন এখানে কিন্তু টিকিট করে খেতে পারেন। যতদূর সম্ভব শুনলাম আশি টাকা করে নাকি টিকিটের চার্জ, মানে আশি টাকা থেকে শুরু হচ্ছে। তা চলুন এবার যাচ্ছি সামনের দিকে। সামনে গিয়ে দেখবো হচ্ছে আপনার রানী রাসমণির কাছারি বাড়ি। এই চলে এসেছি রানী রাসমণির কাছারি বাড়ি। চলুন ভেতরে ঢুকি, ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রানী রাসমণির যে কাছারি বাড়ি আছে, কাছারি বাড়ির সামনে যে সরোবর আছে, সরোবরের সামনে এই কাছারি বাড়ির ভেতরেই কিন্তু রয়েছে সেই puratan sonar gauranga মন্দির, যা দুশো বছরের পুরনো। আর এই মন্দির কিন্তু খোলা থাকে সকাল সাড়ে আটটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং বিকেল সাড়ে তিনটে থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। আর এই কাছারি বাড়ির যে puratan sonar gauranga আছে, সেই মন্দিরের ভেতরে কিন্তু কোনো রকম ছবি বা ভিডিও করা অ্যালাউ নয়, তাই আপনাদের ভেতরের বিগ্রহের ছবি দেখাতে পারলাম না। ভেতরে রয়েছে গৌরনিতাইয়ের বিগ্রহ, গৌরনিতাইয়ের মাঝখানে রয়েছে আপনার সেই দুশো বছরের puratan sonar gauranga, আর তার ঠিক পিছনেই রয়েছে আপনার রাধা গোবিন্দর বিগ্রহ। তাহলে চলুন এবার যাওয়া যাক পরবর্তী গন্তব্যের দিকে।
রানী রাসমণির কাছারি বাড়ি থেকে এবার পৌঁছে গেলাম গানতলা রোডের শ্রী গোবিন্দজিউ মন্দির বা শ্রী গোবিন্দ বাড়ি। মন্দিরের অন্দরে রয়েছে রাধা গোবিন্দের একটি সুন্দর বিগ্রহ। দু হাজার কুড়ি সালে এই গোবিন্দ বাড়ি পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন দ্বারা ঐতিহ্যশালী সম্পদ রূপে ঘোষিত হয়েছে। এই মন্দিরেও প্রত্যহ ভোগ গ্রহণের ব্যবস্থা আছে। ভোগ গ্রহণের সময় দুপুর দেড়টা থেকে আড়াইটে পর্যন্ত এবং ভোগ মূল্য একশো কুড়ি টাকা প্রতিজন। এছাড়া ভোগ প্রসাদ সঙ্গে করে নিয়ে যাওয়ারও ব্যবস্থা আছে। গোবিন্দ বাড়ি থেকে বেরিয়ে এবার ঢুকে পড়লাম নবদ্বীপের সোনাপট্টি বাজারের বিখ্যাত শিবু সেনের দোকানে টিফিনের জন্য। এখানে ছানা ও ক্ষীরের নানা রকম মিষ্টি ছাড়াও পাওয়া যায় গাওয়া ঘি, অনবদ্য লস্যি, কচুরি ও ঘিয়ে ভাজা স্পেশাল পরোটা। দামগুলো একবার বলে দিই। লস্যি চল্লিশ টাকা প্রতি গ্লাস, কচুরি দশ টাকা পিস ও ঘিয়ে ভাজা পরোটা এক পিস কুড়ি টাকা।
আচ্ছা, এই মুহূর্তে আমরা রয়েছি সোনাপট্টি বাজারের মধ্যে। এই সোনাপট্টি বাজার থেকে ডান দিকে ঢুকে গেলেই রয়েছে শিবু সেনের দোকান, যেখান থেকে আমরা এই মুহূর্তে কচুরি, পরোটা আর লস্যি খেয়ে নিলাম। খুব ভালো কিন্তু, আপনারা এলে আপনারাও কিন্তু টেস্ট করে দেখতে পারেন। চলুন এখন আমরা কোথায় যাচ্ছি জানো?
রাজবাড়ি।
আচ্ছা, এখন আমরা যাচ্ছি মণিপুর, মণিপুর রাজবাড়ি। চলুন রাজবাড়ি গিয়ে তারপর বাকি কথা হচ্ছে।
শিবু সেনের দোকান থেকে বেরিয়ে এবার এগিয়ে চললাম শ্রী devananda gaudiya math এর দিকে। একটা কথা আপনাদের বলে রাখি, রানী রাসমণির কাছারি বাড়ির সোনার গৌরাঙ্গকে puratan sonar gauranga এর সাথে গুলিয়ে ফেলবেন না। কাছারি বাড়ির খুব কাছেই রয়েছে সেই puratan sonar gauranga এর মন্দির। তাড়াহুড়োতে যা আর দেখা হয়ে ওঠেনি, আপনারা এলে অবশ্যই কিন্তু তা দেখে নিতে পারেন।
শ্রী devananda gaudiya math এটি প্রতিষ্ঠা করেন আচার্য শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার অন্তর্গত নবদ্বীপ শহরে তেঘরিপাড়া অঞ্চলে এই মঠের প্রতিষ্ঠা হয়। এই মঠ স্থাপনের উদ্দেশ্য ছিল গৌড়ীয় বৈষ্ণব ধর্ম ও মধ্যযুগীয় বৈষ্ণব সন্ত চৈতন্য মহাপ্রভুর দর্শন উপদেশ দান ও গ্রন্থ প্রকাশনার মাধ্যমে প্রচার করা। শ্রী গৌড়ীয় বেদান্ত সমিতি এই মঠেই অবস্থিত। এই মঠের বর্তমান আচার্য শ্রীল ভক্তি বেদান্ত পর্যটক মহারাজ ও বর্তমান সম্পাদক শ্রীল ভক্তি বেদান্ত আচার্য মহারাজ। খুব সুন্দরভাবে সজ্জিত এই মন্দিরটি। মন্দিরটির চারপাশ খুব সুন্দর একটি জলের পরীক্ষা করা আছে। এই যে নৌকাটি দেখছেন, এতে করেই কিন্তু এই জলের মধ্যে মন্দিরে অধিষ্ঠিত দেবদেবীদের নৌকা বিহার হয়। এই মন্দিরে অধিষ্ঠিত দেবদেবীরা হলেন কোলাদেবজিউ অথবা বরাহদেবজিউ, চৈতন্য মহাপ্রভু, রাধা বিনোদ বিহারী জিউ, শ্রী শ্রী লক্ষ্মী বরাহদেব জিউ ও শ্রী শ্রী জগন্নাথ দেব। এছাড়াও এখানে রয়েছে শ্রীল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ ও শ্রীল ভক্তি বেদান্ত বামন গোস্বামী মহারাজের দিব্য সমাধি মন্দির। এই মঠেও কিন্তু থাকার জন্য রুম আছে, তবে আগে থেকে পারমিশন করিয়ে আসতে হবে। এছাড়া অন্যান্য মঠের মতো এখানেও কিন্তু ভোগ গ্রহণের ব্যবস্থা আছে। ভোগ গ্রহণের মূল্য ও সময় জানতে পারলে অবশ্যই নিচের ডেসক্রিপশন বক্সে জানিয়ে দেব।
দেবেন্দ্র গৌড়ীয় মঠ থেকে বেরিয়ে ঠিক বাঁদিকে একটুখানি এগোলেই রয়েছে কিন্তু আপনার অনু মহাপ্রভু মন্দির বা মণিপুর রাজবাড়ি, যার ভেতরে এখন আমি প্রবেশ করছি। চলুন আপনাদেরকে দেখাচ্ছি।
নদিয়ার নবদ্বীপ ধাম মূলত শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান হিসাবেই খ্যাত। এখানে দোলযাত্রা তার আবির্ভাবকে কেন্দ্র করেই পালিত হয়। আর এই নবদ্বীপ ধামেই রয়েছে বাংলার এক টুকরো মণিপুর। সতেরোশো আটানব্বই সালে মণিপুরের মহারাজা রাজকুমারী বিম্বাবতীকে নিয়ে মণিপুর থেকে এই নবদ্বীপ ধামে এসেছিলেন। সেই থেকেই দেশের ওই পূর্ব প্রান্তের পাহাড় ঘেরা রাজ্যটির সঙ্গে এই বাংলার যোগসূত্র। দোল উপলক্ষে কয়েকশো শতাব্দী ধরে মণিপুরের মানুষরা এখানে এসে জমা হন। রাজবাড়িতে পালিত হয় মণিপুরী দোল উৎসব। রীতিনীতি পালিত হয় সব মণিপুরী নিয়মেই। নবদ্বীপের মহাপ্রভুর মন্দিরে শুধুমাত্র তার জন্মতিথিতেই দোল পালিত হয় মহাপ্রভুর চরণে আবিরের প্রয়োগে পুজোর উপাচারের অঙ্গ হিসাবে। কিন্তু শতাব্দী প্রাচীন মণিপুর রাজবাড়ির অনু মহাপ্রভু মন্দিরে দোল উৎসব সাত দিন ধরে চলে। মণিপুরী নৃত্যগীতের আসর বসে রাজবাড়ির নাট মন্দিরে। হরিভক্তি বিলাস গ্রন্থ অনুসরণে এখানে দোল পালিত হয়। দোলের আগের দিন পালিত হয় দিবারাস এবং আবির খেলা। তাদের রীতি মেনে মূল দোল উৎসবের দিন সন্ধ্যায় পোড়ানো হয় মহাপ্রভুর আঁতুর ঘর। এটি এখানকার ন্যাড়াপোড়া নীতি। দোলের পরদিন হয় পিচকারি দোল। এখানে মহাপ্রভু অধিষ্ঠিত মন্দির ছাড়াও রয়েছে একটি বিশালাকার পদ্ম সরোবর। এছাড়া এই মন্দির চত্বরেই রয়েছে বিভিন্ন রকম মণিপুরি শাড়ি ও শালের দোকান। মণিপুর রাজবাড়ির শ্রী শ্রী অনু মহাপ্রভু মন্দির দেখে এবার এসে পৌঁছালাম নবদ্বীপের দেয়ারাপাড়া রোডে অবস্থিত মহানির্বাণ মঠে। এই মঠের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকতেই রয়েছে একটি মন্দির, যা শ্রী নিত্য গোপালজি ওরফে যোগাচার্য শ্রী শ্রীমৎ অবধূত জ্ঞানানন্দ দেবের উদ্দেশ্যে নির্মিত হয়। মহানির্বাণ মঠ থেকে বেরিয়ে এবার পৌঁছালাম ধামেশ্বর মহাপ্রভু মন্দিরে। মূল প্রবেশদ্বার দিয়ে ঢোকার পর এখানে মন্দির দর্শনের জন্য পাঁচ টাকা দিয়ে টিকিট করতে হয়। এই মন্দিরে রয়েছে সম্পূর্ণ কাঠের তৈরি শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি বিগ্রহ, যা বিষ্ণুপ্রিয়া দেবীর দ্বারা পূজিত হতো। ধামেশ্বর মহাপ্রভু মন্দিরের উল্টো দিকেই রয়েছে শ্রী শচীমাতা ও বিষ্ণুপ্রিয়া দেবী অধিষ্ঠিত একটি ছোট্ট মন্দির, সেটিও দর্শন করে নিলাম। এরপরে পৌঁছে গেলাম sonar gauranga মন্দিরে, যার প্রবেশ মূল্য ছিল পাঁচ টাকা প্রতিজন। তবে প্রধান sonar gauranga মন্দির কিন্তু অবস্থিত নবদ্বীপের শ্রীবাস অঙ্গন রোডে, সেখানেও প্রবেশ মূল্য পাঁচ টাকা। নবদ্বীপের আগের ভিডিওতে সেই sonar gauranga মন্দির দেখিয়ে দিয়েছি, চাইলে নিচের ডেসক্রিপশন বক্স ও উপরের আই বাটনের লিঙ্কে ক্লিক করে সেই ভিডিও দেখে নিতে পারেন।
এখানে sonar gauranga মন্দিরে sonar gauranga ছাড়াও রয়েছেন শচীমাতা, নিমাই, জগন্নাথ মিশ্র সহ আরও অনেকে। এরপর ঢুকে পড়লাম ঠিক তার উল্টো দিকে অবস্থিত শ্রী শ্রী নিত্যানন্দ মিলন মন্দিরে। নিত্যানন্দ মিলন মন্দির থেকে বেরিয়ে এবার এসে পৌঁছালাম গোরাচাঁদের আখড়ার সামনে। তবে সেই আখড়ার অস্তিত্ব বাস্তবে আর নেই। মন্দিরের এক সেবায়েতের কথানুযায়ী সেই আখড়ার জায়গাতেই স্থাপিত হয়েছে বর্তমানের এই মন্দির।
আমার সঙ্গে রয়েছে সন্তুদা। আগেরবারও আমাকে নবদ্বীপ ঘুরিয়ে দিয়েছিল সন্তুদা, এবারও নব এবারও সন্তুদার সঙ্গে নবদ্বীপের আরেকটা অংশ ঘুরছি আমি। আপনারা এলে কিন্তু অবশ্যই সন্তুদার সঙ্গে ঘুরতে পারেন। আর সন্তুদার নম্বর আমি নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো এবং স্ক্রিনের ওপরে ভিডিওর সঙ্গেও দিয়ে দেবো। একটা কথা বলবো, সন্তুদা কিন্তু খুবই ভালো ছেলে এবং খুবই ভালোভাবে ঘুরিয়ে দেবে আপনাদেরকে।
গোরাচাঁদের আখড়া শেষ করে পৌঁছে গেছিলাম নবদ্বীপ ঘাটে। nabadwip ghat থেকে লঞ্চে চেপে রওনা হয়েছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। পরবর্তী পর্বে আপনাদের ঘুরে দেখাবো মায়াপুরের ইস্কন সহ পার্শ্ববর্তী জগন্নাথ মন্দির। এছাড়া আপনাদের সঙ্গে শেয়ার করব ইস্কন মন্দির সম্পর্কে বিভিন্ন তথ্য। এছাড়া পরবর্তী পর্বে আপনাদের জন্য থাকছে নবদ্বীপের লাল ক্ষীর দইয়ের সেরা ঠিকানা সহ মায়াপুর ভ্রমণের কমপ্লিট ট্যুর গাইড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই।